একবার এক ছোট্ট গ্রামে বাস করতেন Ramu. সে ছিল অত্যন্ত গরিব কৃষক। তার এক টুকরো ছোট জমি ছিল, যেখানে তিনি অনেক কষ্টে ফসল ফলাতেন। তার পরিবারে ছিলেন স্ত্রী পার্বতী এবং দুই সন্তান মীরা ও ছোট্ট সুরজ। রামুর স্বপ্ন ছিল তার সন্তানদের শিক্ষিত করে তোলা, কিন্তু দরিদ্রর কারণে সেই স্বপ্ন পূরণ করা ছিল দুঃসাধ্য। এক বর্ষাকালে ভয়ানক বন্যা হলো। রামুর জমির সব ফসল নষ্ট হয়ে গেল সেই বন্যার কারণে। তার ঘরেও পানি ঢুকে পড়ল। চারিদিকে শুধু হতাশা। পরিবারের সবাই চিন্তায় ডুবে গেল, কিভাবে তারা বেঁচে থাকবে। Ramu ভেঙে পড়লেন না। একবার গ্রামের এক প্রবীণ লোক তাকে পরামর্শ দিলেন যে, কেন তুমি মিশ্র চাষ করছো না? শুধু ধান চাষ না করে শাকসবজির আর ফল চাষও করো তুমি। Ramu ধার করে কিছু বীজ ও যন্ত্রপাতি কিনলেন। তার স্ত্রী ও সন্তানরা তাকে সাহায্য করল। প্রতিদিন সকালে Ramu ও তার পরিবার জমিতে কাজ করত। ফসল ধীরে ধীরে বেড়ে উঠতে শুরু করলো।
বাজারে গিয়ে Ramu তার ফল সবজি বিক্রি করলেন। এতে তিনি আগের চেয়ে বেশি টাকা পেলেন। কিছুদিনের মধ্যেই Ramu আরও জমি ভাড়া নিলেন। এবার তিনি আরও বেশি ফসল ফলালেন। তার আয়ে তার সন্তানরা স্কুলে ভর্তি হতে পারল। গ্রামের মানুষ তাকে দেখে অনুপ্রাণিত হলো। আজ Ramu গ্রামের একজন সফল কৃষক। তার সন্তানরা শিক্ষিত হচ্ছে এবং গ্রামের সবাই তাকে সম্মান করে। Ramu প্রমাণ করেছেন দরিদ্রকে পরিশ্রম ও বুদ্ধি দিয়ে জয় করা সম্ভব। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটিতে ভালো লাগে তাহলে অবশ্যই Share, Like এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।